আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাসের 30 তারিখ গতকাল আহমেদি অঞ্চল বা অফরা অঞ্চলের যে অভিযান হয়েছিল, এই অভিযানের ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি কমেন্টস করে জানাতে পারেন। আমাদের সাথে বেশ কয়েকজন প্রবাসী অফরা থেকে যুক্ত হয়েছিলেন, যারা অবৈধ হিসেবে অবস্থান করছেন এবং অনেকেরই খাদেম ভিসা নামক ফ্রি ভিসায় এই অঞ্চলটিতে অবস্থান করছেন। তাদের নিদ্রাবিহীন রাত কেটেছে। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স হ্যান্ডেলে যে বার্তাটি প্রচার করেছে, এখানে অফরা অঞ্চলের ভেতরে গিয়ে তারা অভিযান পরিচালনা করেনি। অভিযানটা মূলত তারা পরিচালনা করেছিল আহমেদি অঞ্চল থেকে অফরার যে সংযোগ সড়ক, এই সড়কে নিরাপত্তা চেকিং পরিচালনা করেছিল। সেই চেকিংয়ের বেশ কিছু পিকচার শেয়ার করেছে তারা, যা এক্সাম্পল আপনাদের সাথে আমরা দেখাতে পারি। সেটা হচ্ছে পৃথক পৃথক অভিযান হচ্ছে যেটা রাতের বেলা। এই অভিযানে উল্লেখযোগ্য আইন লঙ্ঘনকারী অবৈধ প্রবাসী যাদের নামে ইনহাস মামলা রয়েছে তাদেরকে শনাক্ত করা এবং আটক করে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন নিরাপত্তা বাহিনী ভোরে অভিযান পরিচালনা করছে, যেটি চেকিং দিচ্ছে, আবার রাতে, বিশেষ করে সন্ধ্যায়, সন্ধ্যার পরে, 8টার পরে, 10টার পরে। এই অভিযানগুলোর মূল লক্ষ্য হচ্ছে বাড়ি ফেরা লোকজনকে আটক করা। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বাড়ি ফেরা লোকজন কেন আটক করবে? হ্যাঁ, বাড়ি ফেরা লোকজনকে আটক এজন্যই করবে কারণ তারা শ্রম আইন লঙ্ঘন করে কুয়েতে অবস্থান করছেন, আকামা আইন লঙ্ঘন করে কুয়েতে অবস্থান করছেন, তাদের বিরুদ্ধে ইনহাসের অভিযোগ রয়েছে, তারা কুয়েতির কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে পলাতক হয়েছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তথ্য রয়েছে, এ সকল প্রবাসীরা সাধারণত বিচ্ছিন্ন অঞ্চলগুলো বেছে নেন তাদের অবস্থান বা বাসস্থানের জন্য। যেহেতু নিরাপত্তা বাহিনী এই তথ্য ইনফরমেশনগুলো জানে, এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, আমরা যদি দীর্ঘদিন প্রবাসে থাকতে চাই বা আমরা ইমিডিয়েটলি অবৈধ হয়েছি, একজন প্রবাসী সাধারণত নানা কারণে অবৈধ হতে পারে, যেটি কোম্পানি বেতন দিচ্ছে না মাসের পর মাস, কফিল বেতন দিচ্ছে না মাসের পর মাস, মানসিক অত্যাচার, নির্যাতন, আরও অনেক অভিযোগ। নতুন প্রবাসী আসার পরে আকামা লাগে নাই, মেডিকেলে আনফিট ছিল, কোম্পানির লাইসেন্স ব্লক হয়ে গেছে, কয়েকবার খুরুজ মারার পরও বৈধতা অর্জন করতে পারেনি, ইত্যাদি ইত্যাদি, যেটি এক্সাম্পল বললাম। এই পরিস্থিতিতে সেই প্রবাসীরা, এটা সত্য কথা, বেছে নেন বিচ্ছিন্ন অঞ্চল, কারণ তার মাথার উপরে একটি চাপ থাকে।
দীর্ঘ টাকা ব্যয় করে কুয়েতে আসার, আর সেই টাকা উদ্ধার করার জন্য একটি পন্থার অবলম্বন করা। যেহেতু আপনি এই প্রক্রিয়াগুলো অবলম্বন করেছেন আপনি দীর্ঘদিন কুয়েত থাকার জন্য বা আপনার যে বিনিয়োগ সেই টাকা উদ্ধার করার জন্য, তাহলে আপনাকে বেছে নিতে হবে টোটালি হাইওয়ে রোড ব্যবহার করা যাবে না যতদিন পর্যন্ত আপনার পুঁজি না ওঠে, যতদিন পর্যন্ত আপনার যে বিনিয়োগ সেই টাকা আপনি উদ্ধার করতে না পারেন। আপনাকে বেছে নিতে হবে যে স্থানে কাজ করেন সেই স্থানে থাকতে হবে, সম্পূর্ণ হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আপনি প্রতিদিনই কুয়েতের যে 6টি পৌরসভা আর এই পৌরসভার বিভিন্ন স্থানে যে অভিযান, এটা লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন আপনি যে মন্তাকায় বাসস্থান আপনার, সেখানে প্রবেশের মুখেই পুলিশ চেক করছে, যেটি সন্ধ্যায় বা রাতে। আবার আপনি যে মন্তাকা বা যে এরিয়াতে থাকেন সেখান থেকে বের হওয়ার যে সড়কগুলো রয়েছে সেখানে চেক করছে। এতে করে নিরাপত্তা বাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে আপনাকে যে আপনি যদি অবৈধ হয়ে থাকেন আপনার বাইরে আসার সুযোগ নেই, আপনি যদি শ্রম আইন লঙ্ঘনকারী হয়ে থাকেন আপনার অন্য স্থানে গিয়ে কাজ করার সুযোগ নেই, আপনি যদি আকাম আইন লঙ্ঘন করা থাকেন আপনার ব্যবহার করতে তারা দিবে না, আটক করবে এবং দেশে পাঠিয়ে দেবে। এছাড়া ইনহাসের অভিযোগ যাদের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রেও একই অবস্থা। আবার যারা ডেইলি হাজিরা ঘন্টার চুক্তি ভিত্তিতে কাজ করেন বিভিন্ন স্থানে গিয়ে তাদের ক্ষেত্রেও একই অবস্থা। এই তথ্য ইনফরমেশনগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার প্রবাস জীবন নিশ্চিত করতে পারেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনগুলিতে নিশ্চিত করা হচ্ছে বারবার এ ধরনের অভিযান অব্যাহত থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।